হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সুতি চিকেন কাপড়, যেগুলো 2.5 হাত বড় কাপড়, একদম মানসম্মত কাপড় হবে। এগুলো জামা আর পায়জামার জন্য খুব ভালো কাপড়।
একদম মানসম্মত, মানে অল ওভার কাজ করা না, চিকেন কাজ করা, পাড়ে কিন্তু কাজ করা থাকছে।
এগুলো গজ থাকবে, অল ওভার কাজ করে এবং পাড়ে কাজ আছে, পাড়ে কাজ হবে। এগুলো শাড়িও করতে পারবেন, অনেকে 6 গজের শাড়ি বানায় এবং হ্যাঁ সুতি কাপড়।
শাড়িও করতে পারবেন, মানে যারা সুতি শাড়ি ব্যবহার করেন শাড়ির জন্যও নিতে পারবেন।
আর যারা জামা বানাবেন, জামাটা 2.5 গজ কাপড় লাগবে এবং গজ থাকবে মাত্র 200 টাকা গজ, মাত্র অনলি 200 টাকা গজ।
পুরোটাই কিন্তু চিকেন কাজ করা। এটা হচ্ছে খয়েরি কালার, মেরুন কালার আর কি, অনেক সুন্দর। অনলি 200।
হ্যাঁ, খুচরা আমরা বেশি বেশি থাকি, সো ভিউয়ারদের জন্য মাত্র 200 টাকা গজ।
আচ্ছা, চিকেন কাজ করা কালেকশন মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যারা সুতি গজ কাপড় নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মানে
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে পেস্ট কালার, পেস্ট কালারটা দেখেন কত সুন্দর, মাত্র 200 টাকা গজ, ফুল ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা। এই যে লাইট গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন কালার,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, সিঁদুর লাল।
লাল কালার, একদম সিঁদুর লাল। এই যে ডিপ খয়েরি আরেকটা ডিজাইন, এটা কার ওয়ার্ক করা আছে, এটা কিন্তু ভিতরে দেখেন এই যে কানা কানা ডিজাইন করা আছে, পারে অনেকে কানা কানা ডিজাইন চায়, এগুলো সুন্দর লাগে দেখতে।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এবং গজ থাকবে মাত্র 200 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এবং যারা শুধু কাপড় নেবেন তারা শুধু অর্ডার করবেন, কাপড় না নিলে অর্ডার করার দরকার নাই।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। হ্যাঁ, কেউ কাপড় নিয়ে রিটার্ন করবেন না।
যেহেতু আমরা কাপড়গুলো কেটে দিই এবং কাপড়গুলো আমরা যখন পাঠাই তখন অগ্রিম টাকা দিয়ে কাপড়গুলো পাঠাতে হয়।
এটা হচ্ছে লাল কালার,
সো যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, কাপড় না নিলে অর্ডার করবেন না, কারণ কাটা কাপড় রিটার্ন হবে না।
এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর রানী গোলাপি কালার।
এই কালারগুলো দেখেন, এই যে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, এই যে নতুন একটা কালার আছে, এই যে নতুন কালার, এটা কিন্তু একদম নতুন কালার, এটা একদম নতুন কালার,
এই যেটা হচ্ছে পেঁয়াজ কালার, মানে সবগুলো কালেকশনই সুন্দর। মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যারা এই সুতি কাপড়গুলো নিতে চান দ্রুত অর্ডার করেন। সুতির চাহিদা কিন্তু এখন অনেক বেশি, আপনারা সবাই কম বেশি সুতি কাপড় চাচ্ছেন।
পিচ কালার, বড়গুলো দেয়, বড়গুলো দেয়।
দেখেন আজকে এত এত কালার এখানে আছে এবং ডিজাইন কিন্তু ব্যতিক্রমও আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এখন যেগুলো দেখছেন সবগুলো প্রায় সেম।
এই যেটা হলো ডিপ বেগুনি কালার, মাত্র 200 টাকা গজ।
ওয়াও, কত সুন্দর, দেখেন সবগুলো colour আছে।
এই যে navy blue colour, navy blue colour কিন্তু এর আগে আসেনি, এবারে নেভি ব্লু চলে আসছে, অনেক সুন্দর কালার।
এবার আসছে
এই যে এটা বেগুনির মধ্যে কাট ওয়ার্ক করা, এটা কানা কানা ডিজাইন করা আছে, অনেক সুন্দর ডিজাইন, মাত্র 200 টাকা গজ।
অনেক সুন্দর জামা করতে পারবেন, যে কোনো ড্রেস, এগুলো দিয়ে আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন হালকা গোলাপি কালার,
দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে টিয়া কালার, হালকা টিয়া কালার, অনেক সুন্দর কালার, মাত্র 200 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
মাত্র 200, অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটা হলো মিষ্টি কালার, হাওয়াই মিষ্টি কালার, এই যে সাদা কালার।
এই যে সাদা কালার,
এরপর দেখাবো হালকা গোলাপি কালার, মাত্র 200 টাকা গজ।
মাত্র 200 টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন কত সুন্দর কালার।
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
এই ভিডিও লাস্ট কালার হবে এই যে এটা লাস্ট
এটা হচ্ছে লাস্ট কালেকশন। শপের লোকেশন হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number হচ্ছে 01730477566।
ভাইয়ের নম্বর নেই, ভাইয়ের নম্বর নেই।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।